আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই দুইটা কথা, আমি শুধু দুইটা কথা বলবো তোমাদেরকে। কয়টা কথা?
দুইটা।
সবাই বলো।
দুইটা।
একটা কথা হলো এটা, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি যেই বইটা, কিতাবটা, এটার নাম হলো কোরআন। বলো কি?
কোরআন।
কোরআন। বলো কি?
কোরআন।
হাদিসে আছে, যেই ব্যক্তি কোরআনের হাফেজ হবে এবং হালালকে হালাল জেনে চলবে, হারামকে হারাম মেনে চলবে, কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। সাথে সাথে 10 জন মানুষ এমন থাকবে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এদেরকে বাছাই করে করে ওই হাফেজে কোরআন আল্লাহর পক্ষ থেকে সুপারিশ করে ওদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে নিতে পারবে।
সুবহানাল্লাহ।
তাহলে এবার বলো তো, হাফেজটা কেমন হওয়া দরকার? বলো না, বলো। ফ্রেশ, টাটকা হাফেজ হওয়া দরকার। বুঝে এসছে? এবার পক্ষান্তরে আরেকটা হাদিস শোনো, এটার বিপরীতে। রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কোরআনে কারীম হেফজ করার পরে ভুলে যাবে, কি যাবে?
সাল্লাল্লাহু ভুলে যাবে।
সবাই বলো।
ভুলে যাবে।
কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে কঠিন শাস্তি দিবেন এবং তার দুই মুখে এবং শরীরের ভিতরে কোনো গোশত থাকবে না। কঙ্কাল দেখছো? কঙ্কাল?
জি।
কও না কা?
জি।
এরকম কঙ্কালের আকৃতি হয়ে যাবে শরীর। তাহলে এই তোমরা আসো, যেই কাজের যত পুরস্কার বেশি, ওই কাজ যদি না করা হয় শাস্তিও তত বেশি। রকেট চিনছো? রকেট দেখছো না? রকেট দেখা যায় না, একটা আবরণ পড়ে। পুরা 17 মিনিটে পুরা পৃথিবী একবার চক্কর দিতে পারে রকেটে। এবার বলেছো, যদি রকেট অ্যাক্সিডেন্ট হয়, আর টিকে কিছু, থাকে কিছু? এবার আসো, এই কোরআনে কারীম তোমরা মুখস্থ করতেছো। আমি কয়েক জায়গা থেকে পড়ছি, আল্লামা শাইখ আতিকুল্লাহর বইয়ের ভিতরে আছে, কোরআন ইয়াদ রাখার, যারা হেফজ করতেছো ইয়াদ রাখার, যারা হাফেজ হয়ে গেছো ইয়াদ রাখার সবচেয়ে সুন্দর একটা পদ্ধতি উনি বলছেন। সেটা কি? যে আমাদের ফরজ নামাজ ছাড়াও আমরা মিনিমাম 12 রাকাত সুন্নতে মুআক্কাদা পড়ি। ফজরে 2, জোহরে আগে 4, পরে 2, 6, মোটা 8 হইল। মাগরিবের পরে 2, 10, এশারের পরে 2, এই 12 রাকাত পড়া হয়। আর তোমরা হেফজখানায় যারা পড়ো, নাদরায় পড়ো, তাহাজ্জুদ আছে, এশরাক আছে, ঘুমের সময়টা চাশত ধরতে পারো, এরপরে যাইয়া ঘুমের সময় আছে, আরো কি কি আছে, আউয়াবিন আছে। যদি প্রতি নামাজে, নামাজ তো কেরাত ছাড়া হয় না, তাই না? প্রতি নামাজে যদি তুমি এইভাবে চিন্তা করো যে এই সবকটা আজকে আমি দিলাম, এই সবকটা আমি গিয়া চাশতেও পড়বো, এশরাকেও পড়বো, সুন্নতেও পড়বো, আউয়াবিনেও পড়বো, সাথে সাথে সাত সবক যেটা দিছো, যদি তুমি মনে করো আজকে তোমার 10 নম্বর পৃষ্ঠায় সবক চলে, আজকে 10 নম্বর পৃষ্ঠা সবক দিছো, তাহলে তোমার এই পাড়ার কত পৃষ্ঠা সবক গেছে?
9 পৃষ্ঠা।
বলো, 10 পারা, 10 পৃষ্ঠা, কয় পৃষ্ঠা গেছে?
10 পৃষ্ঠা।
এবার এই 10 পৃষ্ঠাকে যদি তুমি 12 রাকাত সুন্নতে ভাগ করে নাও, অথবা 12 পৃষ্ঠা গেছে, 12 রাকাতে 12 পৃষ্ঠা পড়ো, অথবা এই 10 পৃষ্ঠাকে তুমি কয়েকবার করে নামাজে পড়ো। এই বইটার ভিতরে আছে, দেখিও। সেটা কি? সেটা বলা হয়েছে এটা যে নামাজে যেই ব্যক্তি যেটা মুখস্থ করছে সেটা তেলাওয়াত করবে, তাহলে প্রতিদিন সবকের পৃষ্ঠা পাঁচ ওয়াক্ত নামাজে সুন্নতে দৈনিক পাঁচবার পড়ার চেষ্টা করা। কয়বার? সবাই বলো না।
পাঁচবার।
পাঁচবার। নামাজে তেলাওয়াত ইয়াদ পাক্কা হওয়ার ক্ষেত্রে খুবই কার্যকর। নামাজের বাইরের 20 বার পড়লে যতটুকু ইয়াদ পাক্কা হয়, নামাজে একবার পড়লে ততটুকু ইয়াদ মজবুত হয়। এটি নামাজের বরকত। নামাজে তেলাওয়াত ইয়াদকে পাক্কা করে, বিষয়টি পরীক্ষিত। তার মানে, পরীক্ষিত মানে কি? এরকম কেউ করে দেখছে, এটা পরীক্ষিত। তুমিও করে দেখো, বিশ্বাস না হলে। এবার দেখো, প্রতিদিনের আমুক্তা রাতে ঘুমানোর পূর্বে দুই রাকাত নফল নামাজে অবশ্যই পড়ে ঘুমাবে। এতে দেখবে তোমার 5-10 পৃষ্ঠার আমুক্তা অনেকটা ঝরঝরে হয়ে উঠবে। বেশি বেশি তেলাওয়াত করা, যত বেশি তেলাওয়াত করবে তত বেশি পাক্কা হবে ইয়াদ। এক পারা থেকে 10 পারা যাদের সবক হয়েছে, তারা পিছনের পারাগুলো দৈনিক একবার তেলাওয়াত করবে। কয়বার? কথা বলেন। আপনারা তো তিন পারায় আটকি থাকেন, চারি পারায় আটকি থাকেন, তাও গুরুত্বের সাথে আটকা হয় না, পড়া হয় না। এই বিষয়টা খুব গুরুত্বের সাথে খেয়াল রাখা। আজকে থেকে যে সবকটা আপনি দিছেন, ওই সবকটা প্রতিদিন মিনিমাম পাঁচবার নামাজে পড়বেন। কে কে দেখি ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, আপনি পড়লে আপনার কি কি ক্ষতি হবে? ওখানে ভুল হলে হুজুরে ফিরাইবো, আল্লাহ ফিরাইবো, ফেরেশতা দুইটা দুই কাঁধে আছে, এটা ফিরাইবো? কও না কা? তাহলে আজকে থেকে পড়বে ইনশাআল্লাহ। হাত নামা, ইনশাআল্লাহ বলো। সাথে সাথে সাত সবকটা যোগ করে দাও। রাত্রে ঘুমানোর আগে নামাজে দাঁড়াইবে সবাই, 10 মিনিট, 10 মিনিটে পাঁচ পৃষ্ঠা, সাত পৃষ্ঠা, 10 পৃষ্ঠা পড়া যায়, পড়বে। অথবা এক রাকাতে ছয় পৃষ্ঠা পড়লো, আর এক রাকাতে চার পৃষ্ঠা পড়লো, আমুক্তাটা অথবা সাত সবকটা দেখবে তুমি, এটা আমল করো, তোমার এই তেলাওয়াতটা ঝরঝরা হবে। আর তেলাওয়াত যাই করো, সবক যাই শুনো, একদম একটা লাহানে পড়া। কিসে?
যে কোনো একটা লাহানে পড়া, খলিল হুসাইনি নাকি বলে না, ওনার লাহান হইতে পারে, বা একদম তাজবিদ সহ, মাখরাজ সহ, সিফাত সহ সুন্দর করে একটা লাহানে পড়া। পুরা কোরআনটাকে তুমি একটা লাহানের ভিতরে নিয়ে আসো, অসম্ভব না সম্ভব? বলো।
সম্ভব।
সদিচ্ছা লাগবে, সদিচ্ছা হলে সব সম্ভব। এই একটা কথা বললাম, ইনশাআল্লাহ আমল করব। বলো না ইনশাআল্লাহ, বলো।
ইনশাআল্লাহ।
অনেক সময় আমি যখন নামাজে দাঁড়াই, আমি সূরা ইয়াসিন এক রাকাতে পড়ি, আর এক রাকাতে সূরা ওয়াকিয়া পড়ি। ওই যে মাঝে মাঝে যে একটা না পড়তে না পড়তে একটা গেফিং হয়ে যায়, তো নামাজে পড়লে দেখা যাচ্ছে এটা তেলাওয়াতটা আবার সঠিক হয়ে যায়। তার মানে কি, ভুলে যায় যেটা, ওইটা আবার উঠে যায়। এটা খেয়াল রাখবেন। এক, মাগরিবের নামাজের পরে আউয়াবিন পড়ো না 6 রাকাত?
জি।
বলো। তো আউয়াবিনেও তোমরা এই 2 2 2 4 6 রাকাত, 6 রাকাত তোমরা হুজুরে দেখলে নামাজটা কি হয় বলো না, সুন্দর হয়।
জি।
আর যদি হুজুরে না দেখে, সবাই কথা বলে না, তোমার দিকে হুজুর তাকাই আছে, তুমি কি পরিমাণ মনোযোগ দিয়ে নামাজ পড়তেছো? আচ্ছা, আল্লাহ যে তোমার দিকে তাকাই আছে, তোমার কেন খবর নাই কেন? হাদিসে আছে, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক। বলো, মান সাল্লা ইউরাই, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে সে শিরিক করলো।
ফাকাদ আশরাক,
কি করলো?
শিরিক।
বলো না, সবাই বলো।
শিরিক।
শিরিক মানে আল্লাহর সাথে অংশীদার। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক সবচেয়ে বড় গুনাহ। তুমি কি আল্লাহকে দেখানোর জন্য নামাজ পড়তেছো নাকি হুজুরকে দেখানোর জন্য? সবাই কথা বলো না কেন? তো আল্লাহকে দেখানোর জন্য নামাজ পড়লে আল্লাহর জন্য পড়ো যখন, তখন পড়াতে গুরুত্ব নাই। হুজুর যখন তোমারে দেখে তখন পড়াতে গুরুত্ব আছে। তাহলে কি তুমি কি হুজুরকে দেখানোর জন্য নামাজ পড়তেছো না আল্লাহকে দেখানোর জন্য? হুজুরকে। এখন কি তোমার নামাজের হিসাব কি? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে? কি হুজুরে নিবে না আল্লাহ নিবে?
আমাদের আল্লাহ।
সবাই বলে না, কথা বলে না।
আল্লাহ।
সাইদুল, কে নিবে হিসাব? কে নিবে? কে নিবে? মুখে দিয়ে আল্লাহ বাইরে না। কে নিবে হিসাব?
আল্লাহ।
কে নিবে?
আল্লাহ।
আল্লাহর সাথে শয়তানি বাইসালি, হুজুরে দেখলে পড়া মজবুত কেন? এটা কেন হবে? প্রতিটা তেলাওয়াত সুন্দর করে পড়া, গুনগুন করে পড়া, যা পড়তেছি আমি যেন নিজ কানে শুনি। পুরোপুরি তুমি দুই রাকাত। আচ্ছা, সবচেয়ে বড় চোর কে?
নামাজের চোর।
সবাই বলো, কি চোর?
নামাজ চোর। নামাজ চোর।
কেমনে চুরি করে?
কোনো মত
কিচ্ছু পড়ে না, নামাজ দাঁড়াই রুকু সেজদা ঠাস ঠাস করে উঠি গেছে, রুকু হইতেছে না, সেজদা হইতেছে না, কেরাত হইতেছে না। তুমি দেখো না, নামাজের ওয়াজিব 14টা আছে না, দুই রাকাত নামাজের 60টি মাসালা আছে না? কোনো কারণে যদি ওয়াজিব ছুটে যায় নামাজ হবে? ফরজ যদি ইচ্ছা করে অনিচ্ছায় ছুটে যায় নামাজ হবে? সুন্নত মুআক্কাদা ইচ্ছে ছেড়ে দিলে নামাজ মাকরুহ হবে। এগুলো কোথায়? তোমাদের খবর কোথায়?
তোমাদের নামাজ সুন্দর হবে, কারণ তোমার আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি মানুষ তালেবে এলেম। তোমাদের নামাজ সুন্দর হতে হবে এই জন্য যে তোমরা ইমাম হবে ভবিষ্যতে, মুয়াজ্জিন হইবা, রাষ্ট্র পরিচালনা করবা, ব্যবসায়ী হইবা, এক একজন এক এক সেক্টরে কাজ করবা। তো তোমার নামাজ তো সুন্দর হইতে হবে, অন্য 10 জনের তুলনায় তোমার নামাজ কি হবে বলো?
সুন্দর।
আমার নামাজ আর স্কুলের মাস্টারের নামাজ একরকম হবে? বলো, তোমার নামাজ আর স্কুলের ছাত্রের নামাজ একরকম হবে?
জি না।
সবাই বলো না কেন?
জি না।
আলিফ কথা বলো না কেন? জিমাইতেছ। তাহলে আমাদের নামাজ কি একরকম হবে না ভিন্ন হবে? সবাই কথা বলে না।
ভিন্ন।
এই জন্য নামাজের গুরুত্ব দেওয়া। আজকে থেকে যেন আমি একটা ছাত্রকেও নামাজের উপরে অলসতা না দেখি। নামাজ পড়বা তো মনোযোগ দিয়ে পড়বে, আর কেউ কারো পরিচিতের সাথে বসার দরকার নাই। দৌড়াইয়া একটা জায়গা নির্দিষ্ট করো, ওইখানে বসবা। কেউ ওইখানে কি শয়তান বসে রয়েছে? ওইখানে তোমার বন্ধু বসে রয়েছে? নামাজের ব্যাপারে খুব গুরুত্বের সাথে বসা, বলা, করা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।